বন্ধুরা, একটা প্রশ্ন করি, তোমার জীবন কি কখনো তোমাকে এতটাই চাপে ফেলেছে যে তুমি মনে মনে ভেঙে পড়েছ? কখনো কি মনে হয়েছে, আমি যত চেষ্টা করি ততই যেন সবকিছু আমার বিরুদ্ধে যাচ্ছে? যদি তাই হয়, তাহলে আজকের এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, আজকের এই কথাগুলো তোমার জন্য। কারণ আজ আমি তোমাকে গল্প শোনাতে আসিনি, আজ আমি তোমাকে জাগাতে এসেছি। ইতিহাসে যারা সত্যিকারের যোদ্ধা ছিল তারা কখনো হারেনি, এটা সত্য নয়। তারা হেরেছে, ভেঙেছে, কেঁদেছে, কিন্তু তারা থেমে যায়নি। একজন মানুষ ছিলেন, বারবার নির্বাচনে হেরেছেন, ব্যবসায় ডুবে গেছেন, ব্যক্তিগত জীবনে অসহনীয় কষ্ট পেয়েছেন, তবুও তিনি থামেননি। তিনি ছিলেন আব্রাহাম লিঙ্কন। তিনি বুঝেছিলেন, যোদ্ধা হওয়া মানে জেতা নয়, যোদ্ধা হওয়া মানে হাল না ছাড়া। আজ আমি তোমাকে বলবো সেই দশটি অভ্যাসের কথা, যেগুলো একজন সাধারণ মানুষকে একজন অদম্য যোদ্ধা বানিয়ে তোলে। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, কারণ এই দশটি কথা তোমার ভেতরের আগুনটাকে জ্বালিয়ে দেবে। প্রথম অভ্যাস, নিজেকে বড় হতে দেওয়া। যোদ্ধা কখনো বলে না আমি এটা পারি না, সে বলে আমি এখনো পারছি না। লিঙ্কন বারবার হারলেও নিজেকে ব্যর্থ বলেননি। তিনি বিশ্বাস করতেন প্রতিটি হার তাকে আরো শক্তিশালী করেছে। আজ তোমাকে এই বিশ্বাসটা রাখতে হবে। নিজেকে বলো, আমি শিখছি, আমি বদলাচ্ছি, আমি প্রতিদিন বড় হচ্ছি। দ্বিতীয় অভ্যাস, সাফল্যকে আগে অনুভব করা। যোদ্ধা তার স্বপ্নকে কেবল ভাবে না, সে তার স্বপ্নকে দেখে। অপরা উইনফ্রে দরিদ্রতা দেখেছিলেন, কিন্তু চোখ বন্ধ করলে নিজেকে মঞ্চে দেখতেন। আজ তুমি চোখ বন্ধ করো, নিজেকে সেখানে দেখো যেখানে তুমি পৌঁছাতে চাও, কারণ মন যা দেখে জীবন সেটাই বানায়। তৃতীয় অভ্যাস, নিজের সঙ্গে কথোপকথন বদলানো। সবচেয়ে ভয়ঙ্কর শত্রু বাইরে নয়, সবচেয়ে ভয়ঙ্কর শত্রু মাথার ভিতরে। মাইকেল জর্ডান বাদ পড়েছিলেন, কিন্তু নিজেকে বলেছিলেন আমি সেরা হব। আজ থেকে তুমি নিজেকে বলো, আমি পারবো, আমি পারবো, আমি অবশ্যই পারবো। চতুর্থ অভ্যাস, ব্যর্থতাকে শিক্ষা বানানো। ব্যর্থতা শেষ নয়, ব্যর্থতা একটা সংকেত। হ্যারি পটার বারবার প্রত্যাখ্যাত হয়েছিল, কিন্তু লেখিকা থামাননি। আজ যদি তুমি পড়ে যাও তাহলে উঠে দাঁড়াও, কারণ যোদ্ধা পড়ে যাওয়ার ভয় পায় না, যোদ্ধা থেমে যাওয়ার ভয় পায়। পঞ্চম অভ্যাস, চ্যালেঞ্জকে গ্রহণ করা। যোদ্ধা সমস্যাকে এড়ায় না, যোদ্ধা সমস্যার দিকে হাঁটে। ইলন মাস্ককে সবাই হাসাহাসি করেছিল, আর সেই মানুষটাই ভবিষ্যৎ তৈরি করছে। মনে রেখো, চাপই শক্তি তৈরি করে। ষষ্ঠ অভ্যাস, শান্ত থাকা। যোদ্ধা ঝড়ের মধ্যেও স্থির। চাপের সময় একটা গভীর শ্বাস নাও, নিজেকে বলো আমি শান্ত, আমি নিয়ন্ত্রণে। শান্ত মনই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সপ্তম অভ্যাস, স্পষ্ট লক্ষ্য। যে যোদ্ধার লক্ষ্য নেই সে যুদ্ধে হেরে যায়। সচিন জানতেন তিনি কোথায় যেতে চান। আজ তোমাকেও জানতে হবে তুমি কোথায় যেতে চাও।
অষ্টম অভ্যাস, ফোকাস আর শৃঙ্খলা। যোদ্ধা সবকিছু একসাথে চায় না, যোদ্ধা একটার পর একটা যেতে। আজ একটু করো, কিন্তু প্রতিদিন করো। নবম অভ্যাস, সঠিক মানুষের সঙ্গে থাকা। যোদ্ধা একা লড়ে না, যাদের সঙ্গে থাকো তাদের শক্তি তোমার ভিতরে ঢুকে যায়। পজিটিভ মানুষের কাছে থাকো। দশম এবং সবচেয়ে শক্তিশালী অভ্যাস, নিজের ভিতরে শক্তিকে জাগানো। যোদ্ধা তার মূল্যবোধ থেকে শক্তি নেয়। গান্ধী বন্দুক ছাড়াই সাম্রাজ্য কাঁপিয়েছিলেন। আজ তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কিসের জন্য লড়ছি? শেষ কথা, ওয়াল্ট ডিজনিকে বলা হয়েছিল তুমি কিছুই নও, আজ তার স্বপ্নই পৃথিবীকে হাসায়। আর যদি তুমি ভেঙে পড়ে থাকো, তাহলে এই কথাটা মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি শুধু এখনো জাগোনি। আজ থেকে শুরু করো, নিজেকে বদলাও, কারণ তুমি একজন যোদ্ধা, আর যোদ্ধারা কখনো হাল ছাড়ে না।